আপনারা জানেন যে গত শুক্রবার অর্থাৎ 25 তারিখে সকালে সাভার থানাধীন বিরুলিয়া ইউনিয়নের আকরান নামক একটা জায়গায়, যেখানে ওখানে সাকিন হলো কালিয়াকৈর, তো ওখানে একটা বাঁশঝাড়ের ভেতরে একটা ডেড বডি পাওয়া যায় একটা মহিলার, মানে নগ্ন অবস্থায়। তো তারপরে এটার পরিচয় পাওয়া যাচ্ছিল না। তারপরে বিভিন্ন মাধ্যমে আমরা পরিচয়টা শনাক্ত করি। শনাক্ত করে জানা যায় যে সেই মহিলাটার নাম হলো তানিয়া, তার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ জেলার 2500 থানায়। সে একটা গার্মেন্টস কর্মী। এরপরে আমরা তার পরিবারকে খবর দেই। খবর দেওয়ার পরে আমরা সাভার থানা টিম, বিশেষ করে বিরুলিয়ার এসআই ওহাব সহ থানার টিমের একটা চৌকস দল এটা নিয়ে কাজ করা শুরু করে দেয়। কাজ করা শুরু করার এক পর্যায়ে দেখা যায় যে ওই মেয়ের স্বামী সোহাগ একই গার্মেন্টস অর্থাৎ আশুলিয়া থানাধীন একটা গার্মেন্টস ANH, এই গার্মেন্টসে দীর্ঘদিন ধরে তারা কাজ করতো ওখানে। তো কাজ করার ফলে তখন আমরা তাকে, তার স্বামীকে আমরা সন্দেহ করে তাকে মনিটরিংয়ের মধ্যে রাখি। রাখার পরে গতকাল তাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসি। নিয়ে আসার পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদে সে একসময় সম্পূর্ণ এটার সাথে, হত্যার সাথে জড়িত থাকার বিষয়ে সে স্বীকার করে। তার ভাষ্য অনুযায়ী এবং আমাদের পারিপার্শ্বিক জিজ্ঞাসাবাদে এবং তদন্তে যে জিনিসটা বের হয়ে এসেছে সেটা হলো যে এই মেয়েটা এবং তানিয়া এবং সোহাগ ওই ANH গার্মেন্টসে, একই গার্মেন্টসে চাকরি করত এবং চাকরি করার সুবাদে গত বছরে তাদের মধ্যে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়। হওয়ার ফলে এবং তানিয়া সোহাগের দ্বিতীয় স্ত্রী এবং তানিয়াও হলো দ্বিতীয় বিয়ে করেছে সোহাগকে, অর্থাৎ তার প্রথম দিকের একটা সন্তান রয়েছে 6 বছর বয়স, সে তার গ্রামের বাড়িতে থাকে 2500-এ। তো এদের মধ্যে যে সম্পর্ক থাকার ফলে এবং বিবাহ আবদ্ধনের ফলে তাদের একটা ওই তারা যে আশুলিয়া থানাধীন একটা বাসায় ভাড়া থাকতো, সেই ভাড়া থেকে তাকে নিয়ে যায় সাথে করে, বলে যে চলো আমরা বেড়াতে যাই 23 তারিখে রাত 8টার সময়। তারপরে তাকে 23 তারিখ রাত 8টার সময় বেড়ানোর নাম করে নিয়ে গিয়ে বিরুলিয়া ইউনিয়নে অর্থাৎ সাভার থানাধীন এই কালিয়াকৈর জায়গায় ওই বাস ঝাড়ের মধ্যে সে বলে যে তোমাকে চলো এই ভেতরে নিয়ে যাই। তো যেহেতু তার স্বামী স্ত্রী, সেই বাস ঝাড়ের মধ্যে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এখানে তোমার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে ইচ্ছে করছে। তো তার সাথে শারীরিক সম্পর্ক করে, যে করে হোক শারীরিক সম্পর্ক করার এক পর্যায়ে সে তাকে হলো গলায় চিপে ধরে শ্বাসরোধ করে। শ্বাসরোধ করার ফলে মৃত্যু নিশ্চিত করার জন্য ওই তানিয়ার ওড়না দিয়েই তার গলায় পেঁচিয়ে তাকে একেবারে নির্মমভাবে মেরে ফেলে। মেরে ফেলার পরে তাকে ওখানে রেখেই সে ওই অর্ধনগ্ন অবস্থায় রেখে সে চলে আসে। এরপরে আমাদের টিম এটা নিয়ে সার্বিকভাবে তদন্ত করে এটা আসছে এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে সবকিছু দোষ স্বীকার করেছে।